আমরা বাড়িতে শেক বানানোর সময় এক চামচ দিই, এখানে প্রোটিন পাউডার দু চামচ আপনি দিতে পারেন বা আপনার চয়েস। সেকমেট আপনি এখানে এক চামচের জায়গায় দু চামচ দিতে পারেন। তো পাঁচ চামচ ফর্মুলা ওয়ান, দু চামচ প্রোটিন পাউডার এবং দু চামচ কি আছে না সেকমেট। তো এই এই কম্বিনেশনে আপনি শেকটা বানালে কি হয় না, ক্যালোরি একটু বেশি যাবে, প্রায় তিনশো থেকে সাড়ে তিনশোর ওপর ক্যালোরি যাবে। সেটা আপনার রাত্রির খাবারের জন্য, মানে যেটা ভোরবেলা সেহরি, সেই খাবারের জন্য বেস্ট অফ the best. তো আমরা এই জায়গাতে ভাত বা রুটির পরিবর্তে এই খাবারটা খেতে পারি। তো আমরা অনেকে রেডি আছি, ইয়েস। তার সঙ্গে সঙ্গে আপনি অবশ্যই অ্যাথলেট খাবেন এবং আমাদের যে সাপ্লিমেন্ট আছে মাল্টিভিটামিন, যে যেমন ইউজ করেন, যদি মিনিমাম একটা নিউট্রিশন আমার নেওয়া দরকার, সেটা হচ্ছে মাল্টিভিটামিন। যদি কেউ না নিয়ে থাকেন, নতুন এসছেন, এক সপ্তাহ এসছেন, দশ দিন এসছেন, অবশ্যই আপনি কোচের সাথে কথা বলে মাল্টিভিটামিনটা অবশ্যই নেবেন। কেন বডি যখন সারা চোদ্দ ঘন্টা না খেয়ে থাকবে তখন সে মাল্টিভিটামিনের ডিমান্ড করবে, সে চাইবে যে আরো আমার ভিটামিন দেওয়া হোক, মিনারেলস দেওয়া হোক। তো আপনি যদি আপনার আমার হার্বাল লাইফের নিউট্রিশন থাকে তো কোনো রকম আপনার সেই ঘাটতি পুরোপুরি মিটিয়ে দেবে। তো এই জায়গাটা আপনার মনে রাখবেন যে সেহরিতে অবশ্যই আমাদের ক্লাস হয়ে থাকে ভোরবেলায় ক্লাস, এই ক্লাস আমাদের কিন্তু অ্যাটেন্ড করতে হবে, ওকে। তো আমরা ভোরবেলায় তিনটে সাড়ে তিনটার সময় যাই হোক না কেন, হয়তো চারটের সময় যখনই ক্লাসের টাইম দেওয়া হবে তো সেই ক্লাস আমরা অ্যাটেন্ড করব, সঙ্গে অ্যাফ্রেশ এবং শেক। তো আমাদের নামাজের আগে আমরা আমাদের যে সেহরির খাবার সেটা আমরা জাস্ট দু মিনিটের মধ্যে খাবার তৈরি, এবং তার সঙ্গে আপনি নাইট অক্স মেশাতে পারেন। এই শেকের সাথে আপনি নাইট অক্স ডেফিনেটলি দিতে পারেন, আর দিতে পারেন ফাইবার, ওকে। ফাইবার কমপ্লেক্স খুব ইম্পর্টেন্ট, কেন আমাদের প্রায় শুনে থাকে গ্যাস হয়ে থাকে, গ্যাসের প্রবলেম হয়ে থাকে। কেন ইফতারের সময় আমাদের কিছু কিছু একটু ভারী খাবার, তেলের খাবার আমরা ইউজ করে থাকি, হুম তো সেই জায়গাতে কিন্তু অনেকে শুনেছি কোষ্ঠকাঠিন্যের ভাব চলে আসে, স্যার ঠিকমতো পটি হচ্ছে না। তো এই জিনিসগুলো, এবং ঠিকমতো যদি পটি ক্লিয়ার না হয় তো মাথা ব্যথা আরম্ভ হয়, মাথা যন্ত্রণা আরম্ভ হয়। এই জিনিসগুলো আমার রোজার মাসে কিন্তু আমরা দেখি, খিটখিটে মেজাজ হয়ে যায়, তো কাজ করতে ভালো লাগে না, সে ঘুম ঘুম ভাব। তো আপনি যদি এর সঙ্গে ফাইবারটা ইউজ করেন, ফাইবার কমপ্লেক্স, তো আনবিলিভেবল আমি রেজাল্ট দেখেছি, দারুণ পেট সারাদিন ভরা ভরা থাকবে, কেন ফাইবার আপনার ডাইজেস্ট করতে সাহায্য করবে। আপনার যে আমরা খাবারটা খাচ্ছি, এবং সঙ্গে সঙ্গে কি হয় না আমরা বডি রিল্যাক্স মোডে থাকবে, প্রেশার নর্মাল থাকবে, সুগারও এই সময় কন্ট্রোলের মধ্যে চলে আসবে। অলরেডি আমরা রোজার মাসে সুগার আমাদের অনেকে কন্ট্রোলের মধ্যে আসে, কেন অতিরিক্ত খাওয়া দাওয়া আমাদের বন্ধ হয়ে যায়, ঠিক আছে। তো এই কম্বিনেশনটা আপনাকে অবশ্যই মনে রাখবেন। এবং যারা যারা প্রত্যেকটা সাপ্লিমেন্ট খাচ্ছে তাদেরকে যেটা বলার নেই, তো এখানে অনেক নাম আছে, সেই নিউট্রিশনগুলো অবশ্যই নেবেন। সাপ্লিমেন্ট সব যখন খাচ্ছেন তো তার কাছে সব কিছুই অপশন রয়েছে। যেমন আমি একটা নাম বলে দিই, সেটা হচ্ছে cell you loss, cell activator, activator fibre, aloe plus, multivitamin, cell activator, calcium, এগুলো তো আমরা বাজেটের মধ্যে থাকছেই। এবং তার সঙ্গে সঙ্গে যদি বলেন যে আরো কিছু বেশি নেবো, সেটা হচ্ছে আপনার লাইফ লাইন, তো আমি আগেও বলেছি, এবং জয়েন্ট সাপোর্ট। ওকে, তো এটা রোজার মাসে আমার সাপ্লিমেন্টের একটা লিস্ট আমি দিলাম। তো আরো ভালো আপনার যে কোচ আছেন বা ক্লাব ওনার আছেন তার সাথে কথা বলে আপনি নেবেন। এখানে একটা নোট করা আছে যে take cell you loss and activate fibre before sehri, মানে আপনি যখন শেক খাবেন ঘুম থেকে উঠেই এক গ্লাস জল খাবার খেয়ে জল খেয়ে আপনি সেল you loss এবং cell activator fibre, activate fibre আমাদের যে একটা ট্যাবলেট আছে সেটাও আপনি এর সঙ্গে নিতে পারেন শেকের আগে। ওকে, শেক খাবার আগে। তারপরে আপনি অ্যাফ্রেশ নিয়ে নিলেন, অ্যাফ্রেশ নিয়ে কি করলেন না, আমাদের ভোরবেলা যে ক্লাসটা আছে সেই ক্লাসটা শুনছেন আর তার সঙ্গে সঙ্গে আপনি শেকটা খেতে লাগলেন। তো এই কম্বিনেশনটা আপনার জন্য বেস্ট অফ the best হবে। এবং এখানে আপনি যতটা পারবেন জল খেয়ে নেবেন, দেড় লিটার দু লিটার। এমনিতে আমরা শেক খেলে এক লিটারের উপর জল খাওয়া হয়ে যায়। ওকে, কেন আমরা এমনিতে বাড়িতে যখন তিন চামচ ফর্মুলা আমাদের শেক খাই তখন দুশো এম এল জল জল তো খাই। আর রোজার মাসে তখন আপনি যদি এটাকে ফর্মুলাটা বাড়িয়ে নেন তাহলে আপনার জলটা মোটামুটি চারশো থেকে পাঁচশো এম এল জল করতে পারেন, কারণ আমাদের সারা দিনের একটা জলের ঘাটতি মেটানোর ব্যাপার থাকে। তো আমরা এই সময় জলটা চেষ্টা করি যে একটু বেশি করে খেয়ে নেওয়ার। তো যার যেমন মোটামুটি পারবেন সেভাবে জলটা একটু বেশি করে সাফিসিয়েন্টলি খেয়ে নেবেন। এই রোজার মাসের আমি কথা বলছি, যেটা হচ্ছে সেহরি টাইম ভেরি ইম্পর্টেন্স। এবং আরেকটা হচ্ছে সেটা হচ্ছে ইফতার। ইফতারটা নিয়ে বলে আমরা বলেন যে স্যার ইফতারে আমরা কি করবো, কারণ এটা খুব ইম্পর্টেন্স যে কি করে আমরা ইফতার খুলবো, কি দিয়ে খুলবো। কারণ রোজার মাসে এমনিতেই বাড়ির মহিলারা রান্না বান্নায় প্রচুর ব্যস্ত হয়ে যায়, মানে আসরের পর থেকে একেবারে মাগরিব মানে রোজা খোলার আগে পর্যন্ত এত ডিশ বানানো হয়, এত খাবার বানানো হয় যে মানে সেই খাবার টাইম থাকে না কখন খাবো, সে খেতে খেতে একদম সে রাত নটা পর্যন্ত হয়ে যায়। তো এই জায়গাটায় আপনার জন্য বেস্ট হচ্ছে যে আপনি ওজন কমানোর প্রসেস থাকেন তো আপনাকে অবশ্যই ভাজা ভুজি টোটালটাই বন্ধ করা দরকার আছে। যারা একটু উনি বললেন যে কোলেস্ট্রল লেভেল আমার আছে বেশি আছে, হার্টের প্রবলেম আছে, এই ধরনের যাদের ইস্যু রয়েছে, আপনার সুগারের একটু আপ ডাউন করা বা কিডনির ইস্যু, আমি অবশ্যই বলবো যে আপনাদের তেলে ভাজাটা সম্পূর্ণভাবে বন্ধ করে দিন। যদি আপনার বাড়ির ফ্যামিলি মেম্বার যারা আছে, ইয়াং জেনারেশন আছে, যারা একটু ফুর্তি মানে একেবারে ফিট এবং ফাইন আছে, ডেফিনেটলি তারা দু একটু খেলেন।
এদিকে খেয়াল করো,
কিন্তু যারা কোনো কিছু মেডিকেল ইস্যুর মধ্যে রয়েছে তাদের কাছে আমি বলবো যে
ভেতরে তো লেখা বুঝতেই পারছি না।
লেখার দরকার, তুমি শুনো।
ভাজাভুজি টোটালটাই বন্ধ করে ভারবালাইফ নিউট্রিশনের উপর ডিপেন্ড করুন।
নাহলে নাম্বারটাই কানেক্ট করবো নাকি সাউন্ড কমাবো?
না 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 না, এটাই শোনো।
প্রথমেই আপনার আসবে কিন্তু খেজুর। খেজুর দিয়ে আপনার রোজা খোলা হবে। খেজুরের পরে আমাদের আছে ফ্রেশ, হ্যাঁ, অবশ্যই তার সাথে কিন্তু আমাদের একটা ড্রিঙ্কস বানানো হয়। সেই ড্রিঙ্কসটা হচ্ছে যে আমরা প্রত্যেকে জানি টোয়েন্টি ফোর হাইড্রেট, এটা যা এইটা দারুণভাবে একটা আপনার কাজ করে টোয়েন্টি ফোর হাইড্রেট। অনেক মানুষ অলরেডি রাইজান করছে বা হাত নাড়ছে যে টোয়েন্টি ফোর হাইড্রেট অলরেডি আমার বাড়িতে মজুদ হয়ে গেছে। হুম, এইটা আপনাকে হাতে নিতেই হবে। এই জায়গাতে টোয়েন্টি ফোর হাইড্রেট জল এবং তার সাথে আপনি প্রোবায়োটিক অ্যালো কনসেন্ট্রেট মিশিয়ে একটা ঠান্ডা শরবত তৈরি করে, কোনো রকম চিনি দেবেন না আর লেবুর জুসও দেওয়ার দরকার নেই, লেবুর রস দেওয়ার দরকার নেই, ঠিক আছে? হুম, তো এইটা আপনি একটা ড্রিঙ্কস আপনি বানালেন এই সময়। তো তারপরে কিছু ফল আপনার বাড়ির যেসব ফল টল আছে সেগুলো আপনি খেয়ে নিলেন শরবত খাওয়ার পরে, মানে আমাদের এই শরবত। তারপরে ডেফিনেটলি আপনি নামাজ পড়ার পরে আপনি কিছু কার্বোহাইড্রেট অবশ্যই ব্যবহার করতে পারেন, যে কার্বোহাইড্রেটের তেল কম, ফ্যাট কম, এবং হালকা ফুলকা, সেটা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার চয়েস যে আমি স্যার থাকতে পারবো না, প্রচুর একটু খাবার খেতে লাগছে, তো ডেফিনেটলি আপনি কার্বোহাইড্রেট নিতে পারেন চোদ্দ ঘন্টা বারো ঘন্টা রোজা যখন আমরা রয়েছে।
বসো
কিন্তু এটা মাথায় রাখবেন যে তেলের ইউজ আপনাকে কমাতে হবে, তেলের বা ঘিয়ের ব্যবহার কিন্তু রোজার মাসে আপনাকে কমাতে হবে।
বসো চুপচাপ।
যে রোজা আসছে বলে একটু আসছে বলে একটু স্পাইসি বা মশলাযুক্ত খাবার এগুলো কমাতে হবে। তারপরে আপনি অবশ্যই আমাদের যে অ্যাফ্রেস, অ্যাফ্রেস সঙ্গে আমরা বলি একটু ফ্লেভারের কথা বলি, সেখানে একটু জিঞ্জার এবং পিচ ফ্লেভার দারুণভাবে আমার খুব ভালো লাগে। তো আপনি অবশ্যই অ্যাফ্রেসটা আলাদা করে মিশিয়ে ফ্লেভার হিসাবে দিতে পারেন। তো এই জায়গাটা আপনার কাছে যিনি আপনার বাড়ি ক্লাবের কোচ আছেন বা আপনার যিনি স্পন্সর আছেন তার কাছে এই লিস্টটা আপনি পেয়ে যাবেন। আমরা দু তিন দিনের মধ্যে এরকম লিস্ট আমরা ক্লাবে ক্লাবে দিয়ে দেওয়া হবে, বা আপনি আপনার আপলাইন কোচের সাথে কথা বলে নিতে পারেন। তো এটা কোনো ম্যাটার নয়, কোনো চিন্তা করার কারণ নেই। আপনার কাছে যেটা আছে নিউট্রিশন, সেই নিউট্রিশনটা আপনার ইউজ করা দরকার। এবং অবশ্যই রোজা খোলার পরে একটু খাওয়া হয়ে গেল, নামাজ পড়া হয়ে গেল, তারপরে আমরা কিন্তু যতগুলো সাপ্লিমেন্ট আছে একটার পরে একটা সাপ্লিমেন্ট কিন্তু আপনি ইউজ করবেন ডেফিনেটলি। যে সাপ্লিমেন্ট বলতে যে ট্যাবলেট আকারে যে নিউট্রিশনগুলো আছে, ক্যালসিয়াম বলুন, মাল্টিভিটামিন বলুন, সেল অ্যাক্টিভেটার বলুন, যে যে যেমন পারছে। আমি তো নাইট ওয়াক্স দুই থেকে তিনবার খেয়ে থাকি, মানে একবার ইফতারের পরে শরবতেও আমি নাইট ওয়াক্স দিই, রাত্রে বা নামাজ পড়ার আগে নাইট ওয়াক্স খেয়ে নিই, এবং সেহরিতেও আমি নাইট ওয়াক্স খাই। তো নাইট ওয়াক্স আমার ইউজ করতে আমার ভালো লাগে। তো এটাও আপনি আপনার ফাইন্যান্সিয়াল দিক থেকে যদি স্যুট করে তো অবশ্যই নাইট ওয়াক্স আপনি ডেফিনেটলি নেবেন। ওকে, তো অনেক সময় কি করে যে আমরা খেয়ে শুয়ে পড়ি ইফতার করার পর, তো আমরা বলবো যে যদি শুয়ে না পড়ে একটু হাঁটাচলা করতে পারেন, খুব বেটার অপশন। নামাজের আগে, মানে তারাবির নামাজের আগে যদি একটু হাঁটাচলা করতে পারেন তো আপনার শরীর আরো ভালো থাকবে। হুম, কেন এই ইফতারে আমাদের কিন্তু প্রচুর পরিমাণে খাওয়া হয়ে যায়, সারা বারো ঘন্টা রোজা রাখার পরে এই ইফতারটা আমাদের খুব ভারী হয়ে যায়। তো এই জায়গাতে আপনাকে একটু নজর দেওয়া দরকার আছে।
ওকে, তো এই জিনিসগুলো আপনি একটু মাথায় রাখবেন। এবং ডিনার অবশ্যই কিন্তু সেক নেবেন, ডিনারে অবশ্যই মানে তারাবির নামাজের পরে আপনার সেক চলবে। ওকে, সেখানে এখানে আমাদের যে লিস্টের মধ্যে আছে সেটা হচ্ছে যে two scoop of Shakemate, one scoop of P P P মানে ফর্মুলা এই প্রোটিন পাউডার এবং তিন স্কুপ অফ ফর্মুলা ওয়ান, মানে ফর্মুলা ওয়ান থ্রি যেটা আমরা থাকে three is to one is to two, এখানে আপনি সেকমেটটা দু চামচ বাড়িয়ে নেওয়া হচ্ছে, কেন হচ্ছে যে প্রোটিন ম্যানেজমেন্টটাও আপনার একটা ব্যবস্থা করা হচ্ছে একটু বেশি পরিমাণে। এবং অ্যাক্টিভেট ফাইবার কমপ্লেক্স, যেটা আমি আগেও বলেছি যে আমি সেরেতেও নিতি নিই এবং রাত্রের খাবারেও নিই, সেটা হচ্ছে যে আপনি ফাইবারটা অবশ্যই এখানে বেশি করে ইউজ করা দরকার আছে। এবং অল সাপ্লিমেন্ট আপনি ইউজ করলেন, এগুলো আপনার মধ্যে ডেফিনেটলি নেওয়ার দরকার আছে। এবং যে যতটা পারবে সাপ্লিমেন্ট আপনারা বেশি বেশি করে ইউজ করবেন, কেন এই মুহূর্তে যদি আপনি অর্ডার না করেন তো আপনার আসতেও পাঁচ পাঁচ ছ দিন সাত দিন লেগে যাচ্ছে প্রোডাক্ট। তো অবশ্যই আপনার মধ্যে এই সাপ্লিমেন্টগুলো ইউজ করতে পারেন। এবং কিছু এখানে শরবতের কথা বলা হয়েছে যেটা মকটেল, সেগুলো আমি কোচের সাথে কথা বলে আপনি অবশ্যই রেডি করতে পারেন। তো আমি বলবো যে প্রোবায়োটিক মাস্ট আপনি রাখবেন এবং অ্যালো কনসেন্ট্রেট মানে ঠান্ডা জলের সাথে যতটা পারবেন মিশিয়ে দিবেন, এটা আপনার চয়েস, আপনার ইচ্ছা। আপনি অ্যাফ্রেস, পিচ অ্যাফ্রেস বলুন বা লেমন অ্যাফ্রেস বলুন, তার সাথে অ্যালো কনসেন্ট্রেট যতটা আপনি টক খেতে পারবেন, মানে টক টক ভাব আছে অ্যালো কনসেন্ট্রেট। একটা যদি আমরা তিন চারজন মিলে শরবতটা খান তো আপনি একটু দুই ছিপি, বোতলে যে ছিপি থাকে সেই দুই ছিপি আপনি দিয়ে এটাকে তিনশো থেকে পাঁচশো এম এল জলের মধ্যে আপনার টেস্ট অনুযায়ী আপনি করবেন। কিন্তু একটা কথা, এখানে কোনো রকম চিনি দিবেন না, এটা ফার্স্ট কথা, চিনি আপনি ইউজ করবেন না। তো দেখুন চিনি ইউজ না করার ফলে আপনার এই মাসের রোজাটা দারুণ ভালো যাবে। ওকে, এবং তার সঙ্গে আপনি একটু বিট লবণ যেটা বলা হয়, মানে মানে কালো যেটা নুন, সেটাও আপনি একটু দিতে পারেন। এবং তার সঙ্গে গরম পড়ে গেলে একটু আইস বা ঠান্ডা জল আপনি মেশাতে পারেন। তো এই ধরনের আপনি শরবত বানাতে পারেন। তো এগুলো আপনার কোচের সাথে কথা বলে এবং যারা নিউট্রিশন ক্লাবে, ফিজিক্যাল ক্লাবে যায় তাদের কাছে আরও ভালো, কারণ ওখানে আমাদের স্যাম্পলিং দেখানো হয়, অলরেডি স্যাম্পলিং চলছে আমাদের ক্লাবে ক্লাবে যে কিভাবে আমরা এই খাবারটা তৈরি করব। কারণ নতুন মানুষ তারা খুব এক্সাইট মোডে আছে যে আমরা কি করে সেহরি বানাবো, কি করে ইফতার করব। তো এগুলো আপনার কাছে অবশ্যই দরকার যে নিউট্রিশন আপনার মধ্যে এখন যেটা মেন হচ্ছে সেটা হচ্ছে প্রোবায়োটিক, আপনার অ্যালো কনসেন্ট্রেট এবং হাইড্রেট। এই নিউট্রিশনগুলো অবশ্যই আপনি আপনার বাড়িতে অলরেডি মানে নিয়ে রাখুন, কোম্পানির কাছ থেকে অর্ডার করে নিন। কারণ আসতেও প্রায় পাঁচ ছ দিন টাইম লাগছে। আজকে দশ তারিখ হয়ে গেল, তো আট দিনের মতো আমাদের আছে রোজা। তো আজকালের মধ্যে যদি অর্ডার না করেন তো হবে না, আর আসতে পারবে না। আর এই সময় কেউ ধার আপনাকে দেবে না, রোজার মাসে আপনাকে হাইড্রেট, প্রোবায়োটিক, অ্যালো কনসেন্ট্রেট কেউ ধার দেবে না, কারণ প্রত্যেকটা বাড়িতে প্রচুর পরিমাণে লাগে।
অ্যালো কনসেন্ট্রেট তো প্রচুর ইউজ হয়। তো এই সময় আপনি আপনার কোচও দেবেন, আপনার স্পন্সরও দেবে না, তো আপনি কিছু মনে করবেন না। আর তাহলে আপনি পাবেন না, তো সেই চপ মুড়ি আর সেই চিনি দিয়ে শরবত খাবেন, তো আবার সেই বডি যাকে তাই। তো এই নিউট্রিশনগুলো আপনি ইউজ করে অর্ডার করুন, কেন টাইম খুব কম, কারণ মাত্র সাত দিন আট দিন আছে। এবং অবশ্যই আপনার প্রয়োজন অনুযায়ী বা আপনার মানে ফিনান্সিয়াল কন্ডিশন অনুযায়ী তিন চারটে পাঁচটা যতটা পারবেন আপনি সাপ্লিমেন্ট ইউজ করে ইউজ করবেন, কারণ সাপ্লিমেন্ট ভেরি ইম্পর্টেন্ট। যেরকম ক্যালসিয়াম আছে, আমরা বলেছি জয়েন্ট সাপোর্ট ইউজ করতে পারেন, সেলুলোজ সেল অ্যাক্টিভেটার ডেফিনেটলি ইউজ করবেন, কারণ সেলুলোজ আমাদের জন্য দারুণ কাজ করে। শুধু শুধুমাত্র যে আমার ফ্যাট কমায় তা নয়, আমাদের বডি ডিটক্সিফিকেশন দারুণ কাজ করে। আর একটা যে সেলুলোজ কাজ করে সেটা লোয়ার পোর্শন, মানে কোমরের তলা নিচে থেকে যে লোয়ার পোর্শন মানে আমাদের মূত্রাশয় আছে, সেইগুলোকে দারুণভাবে কাজ করে থাকে এই সেলুলোজ। কিডনির ফাংশনকেও দারুণ বেটার রাখে সেলুলোজ। তো সেলুলোজ শুধুমাত্র যে মোটা লোকেদের জন্য তা নয়, কিন্তু এটা পাতলা লোকেদের জন্য যে গুপ্ত ফ্যাট থাকে আমাদের হিডেন ফ্যাট, সেটাও কিন্তু রিডিউস করতে সাহায্য করে সেলুলোজ। ওকে, তো ইউরিনাল ট্র্যাককে দারুণভাবে পরিষ্কার করে সেলুলোজ। তো সেলুলোজ ডেফিনেটলি রাখবেন এবং উইথ মাল্টিভিটামিনে তো ওটা তো বলাই যাবে না। আমরা যখনই প্রথম কোনো সাপ্লিমেন্ট দিই সেটা হচ্ছে প্রথম হচ্ছে মাল্টিভিটামিন, এর কোনো বিকল্প নেই। তো আমরা কিছু রেজাল্ট আমরা নেবো, সময় একদম কম, দু তিনজনের রেজাল্ট আমরা নিতে পারি যে গত বছরের রোজার সময় কেমন ছিলেন আর এই বছরের রোজা কিভাবে পালন করবেন, এরকম যদি দু চারজন রেজাল্ট বলার জন্য এক্সাম মোডে থাকেন যে অলরেডি গত বছরের রোজা মানে আপনারা নিউট্রিশনের সাথে পালন করেছে সেই রকম লোক নেবো। ওকে, তাছাড়া নয়। তো ইয়েস, ওখানে ওয়ান মিনিট বলুন, ওয়ান ওয়ান নাইন মনসুর বলুন।
স্যার, আমার নাম মনসুর রহমান। আমিও এই সিস্টেমে দুই আড়াই বছর হলো আছি। আমি সাড়ে এগারো কিলো ওয়েট লস করি, নার্ভের সমস্যা আমি বেরিয়ে আসতে পেরেছি। গত দুই বছর ধরে আমি এই নিউট্রিশন নিয়ে আমি রোজা রাখি। তো আজকে দীর্ঘ পঁচিশ বছর ধরে যে রোজা করতাম, তো আমরা ভাত কিংবা রুটিকে আমরা সেহরি করতাম, তো গ্যাস অ্যাসিডিটি তোমাদের করে সব কিছু অনেক কিছু ব্যাপার হতো, বুক জ্বালা করতো। কিন্তু এই দুই বছর ধরে যে আমি সেহরি আমি যে শেক নিচ্ছি, পাঁচ চামচ ফর্মুলা ওয়ান, দু চামচ প্রোটিন পাউডার, দুই চামচ সেগমেন্ট, তো এত দারুণ আমাকে ফিল করছে। তার সাথে সাথে আমি কি করি, নাইটক্স এক গিলাস গুলে খেয়ে দিয়ে আমি রোজা রাখি। তো দারুণ আমি ফিল করছি প্রায় দুই বছর ধরে। আমার ম্যাডাম যিনি আছে উনিও প্রায় তিন বছর ধরে রোজা করতে পারতো না, হার্টের প্রবলেম, শ্বাসকষ্টের কারণে মানে রোজা রাখতে পারতো না, মানে ব্লাড শরীরে খুব কম থাকতো। গত বছর যে আমাদের নিউট্রিশন খেয়ে যে রোজা রেখেছে, আনবিলিভেবল, রোজা একটাও ছাড়েনি, সম্পূর্ণ রোজা করতে পেরেছে। এবং আমরা যে রোজা ইফতারের টাইমে।
আপনি যে twenty four hydrate terms and condition, skin booster, এসব যে আমি যে শরবত একটা বানাই, এত আনবিলিভেবল ভালো লাগে। ঘুমেরও পরিজন মানে সাকসেস, মানে আমাদের চার থেকে পাঁচ ঘন্টা ঘুম যে আমাদের ভালো হয়। আর রোজা একটা আমাদের পুরো সাহায্য করছে। আমার ছোট বাচ্চাদের সবাই আমাদের ওই শরবতটা দিই, মানে ছোট বাচ্চারা সবাই আমাদের একসঙ্গে বসে মানে নিউট্রিশন উপরে মানে কাজ করছি। Thank you আমার শফিক স্যার এবং বিউটি ম্যাডাম এই যে সিস্টেম তৈরি করেছে নিউট্রিশন খেয়ে যে রোজা রাখা, আনবিলিভেবল দারুণ খুশি লাগছে। আমার কোচকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you sir.
Thank you. তো এটাও অনেক সময় থাকে যে বাড়ির মহিলাদের কাজের চাপ কমে যায়। তো স্যারের কাছে রেজাল্ট নিয়ে নেবো। বলুন স্যার, মফিজুল স্যার বলুন।
মর্নিং স্যার। স্যার আমি তো প্রথম রোজা হবে এটা। তো
আচ্ছা, প্রথম রোজা হবে, ওকে। তো আপনি রেডি হয়ে গেছেন না? এই নিউট্রিশন গুলো আপনার কাছে চলে এসছে?
করিনি স্যার, আপনি জানবেন।
বলুন।
তো আমি তো স্যার ক্লাস থেকে যেটা শুনলাম, শোনার পরে আমি মাল অর্ডার করে রেখেছি। এটা ফার্স্ট রোজা শেখ আপনার দিয়ে ইনটেক করবো স্যার, এটাই। তারপরে
অলরেডি আপনি ইউজ করার জন্য মানসিকতা নিয়েছেন। তো আমি চাইছি যে নতুন কেউ এক বছর অন্তর রোজা রেখেছেন এরকম কেউ আছেন যে এই নিউট্রিশন খেয়ে রোজা রেখেছেন, হ্যাঁ, তাদের কাছে একটু নেবো। তো আপনি মিউট করে নেবেন, ওকে? আমি জাস্ট পুরনো কিছু মানুষ চাইছি যারা অলরেডি, বলুন। আমি মিউট কাকে দিলাম? আনমিউট করেন ম্যাডাম।
লুৎফা। আমি চোদ্দ বছর থেকে শরীর আমার খুব অসুস্থ ছিল, আমি এখন খুবই ভালো আছি। আর বাইশ বছর বাইশ বছর বয়স থেকে আমার শরীর অসুস্থ, তা থেকে চোদ্দ বছর থেকে বিছানাতে পড়ে গেছিলাম। তো আমি গতবারে রোজা আমি খুব ভালো করেই করেছিলাম, চারবার ক্লাস দেখে। এবং এই বছর আমি পরিস্থিতি নিয়েছি যে আমি ভালো করে নিউট্রিশন খেয়েই দুবার করে নিউট্রিশন শেক খেয়ে আমি রোজা করব। তো আমার শরীরে যা অসুস্থ ছিল, আমার কোনো শরীরে ইনফেকশন, কোনো শরীরে এমন কোনো মানে ইয়ে ছিল না যে আমার শরীরে অসুস্থ হচ্ছিল না।
পরে দেখা, এখন এটা শুনেলা মন দিয়ে, তারপর পড়বা।
আচ্ছা, আপনি ওয়েট
এটা তো আছেই সবসময়।
পঁচিশ কিলো ওয়েট লস করেছি এক মাসের তো আর রোজা পেয়েছিলাম বলে আমার পাঁচ মাসের মধ্যে আমার পঁচিশ কিলো ওয়েট লস করেছিলাম।
পঁচিশ কিলো। ওকে, ফ্যান্টাস্টিক।
সুবহানাল্লাহ।
তো তার ফলে রোজার মাসে আপনি কেমন অনুভূতি ছিল আপনার, যে অন্যান্য বছর রোজা আর নিউট্রিশনের সাথে রোজাটা একটু বলতে পারবেন যে কতটা?
হ্যাঁ স্যার, আমি আমি স্যার রোজাতে তিন বছর আমি রোজা করতেই পারি নাই। তারপরে মাঝে মধ্যে রোজা করছিলাম, রোজা করতে করতে মানে বমি হতো আমার, বমি, জল খেতে পারতাম না, খাবার খেতে পারতাম না, তারপর ধুমো ঢাকার হতো, গ্যাস হতো, মাথা যন্ত্রণা হতো, বুকে ব্যথা হতো, পেটে ব্যথা হতো। আর স্যার আমার অনেক কিছু অসুস্থতা ছিল আমার, যেমন বাচ্চা থলেতে টিউমার আড়াই কেজি অপারেশন করেছিলাম, তারপর গোল ব্লাডার অ্যাপেন্ডিক্স অপারেশন করেছিলাম, তারপর আমার কিডনিতে পাথর ছিল, আমার হেমোগ্লোবিন ছিল না। আমি শরীর আমার এত অসুস্থ ছিল, আমার পেটকে আমার জলই যেত না।
ওকে, আপনি এই নিউট্রিশন নিয়েছেন তো বেটার ফিল করেছেন, পঁচিশ কিলো ওয়েট লস করেছেন, ফ্যান্টাস্টিক।
আর খাবারের সঙ্গে সঙ্গে স্যার।
তো আমরা একটু শর্টের মধ্যে যাচ্ছি। আহ, আশরাফুল খান বলুন স্যার, বলুন, আনমিউট করুন, আপনাকে আনমিউট অপশন দিচ্ছি, বলুন। আনমিউট না করলে কি করে শুনতে পাবো? হুম, বলুন।
আহ, এটা আমার আহ, তিনবারের রোজা হবে আর কি, উম, দুবার অলরেডি হয়ে গেছে। তো প্রথমবারে আমি খুব টেনশনে ছিলাম যে কি করে এই সাপ্লিমেন্টের সঙ্গে রোজা রাখবো। তারপরে সুন্দর ক্লাস পেয়েছিলাম শফিক স্যারের। তো ওই পাঁচ চামচ ফর্মুলা ওয়ান, দু চামচ প্রোটিন পাউডার আর দু চামচ সেগমেন্ট, এটা খেয়ে আপনার ক্লাস দেখতে দেখতে খেতাম। তো খুব সুন্দর আহ, রোজা কাটাতে পারি। তো স্যার আমি বারবার আর্মিদের জন্য বলছিলাম, সেটা লিপটপটা স্যার কি আহ, এই পরিবর্তে নেওয়া যাবে ইফতারির সময় লিপটপটা?
হ্যাঁ অবশ্যই লিপটপ দারুণ একটা নিউট্রিশন। হ্যাঁ ওইটা আমাদের স্লাইডের মধ্যে ছিল না, কারণ লিপটপ নতুন আমাদের প্রোডাক্ট লিপটপ। এবং আহ, আমি যেটা বলতে ভুলে গেলাম সেটা হচ্ছে স্কিন বুস্টার। হুম, আহ, তো আমাদের মনসুর স্যার মনে করে দিলেন। আহ, তো দু- আহ, দুটো আপনি অ্যাড করতে পারেন, লিপটপ আনবিলিভেবল। ওকে, তো লিপটপ এটা এনার্জি ড্রিঙ্কস, একটা এনার্জির জন্য আমরা এটা ইউজ করতে পারি, ঠান্ডার জলের সাথে আহ, আমরা খাই, তো দারুণ আপনি এটাকে টেস্ট করতে পারেন। তো আহ, আমরা এই হ্যাঁ, তো লাস্ট আরেকটা রেজাল্ট নিয়ে নেবো। অবশ্যই আমাদের কাছে আমাদের কোচরা আছেন, আমাদের ক্লাব ওনাররা আছেন, তারাও আপনাকে হেল্প করবে। তো আহ, বলুন।
জুলফিকার আলী।
হুম, জুলফিকার স্যার বলুন, লাস্ট রেজাল্ট, আর কেউ রাইজ করবেন না প্লিজ। ওকে,
হ্যাঁ স্যার, আমি অ্যাকচুয়ালি রোজার মাসের আমার একটা ব্যাড অভ্যাস ছিল, সেটা হচ্ছে
একটু আপনার মাথাটা কেটে যাচ্ছে, আপনি আরেকটু ক্যামেরাটা সামনে এটা এগিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ বলুন বলুন, ওকে বলুন।
হ্যাঁ স্যার, রোজার মাসে আমার একটা ব্যাড অভ্যাস ছিল, সেটা হচ্ছে ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে থাকা। মানে ভোরে ভাত খেতাম, খেয়ে সারাদিন শুয়ে থাকতাম জোহর পর্যন্ত। তারপরে উঠে আমি জোহরের নামাজ পড়তাম, বা তারপরে জোহর থেকে আসর পর্যন্ত কোরআন তেলাওয়াত করতাম। কিন্তু গত বছরে আমি প্রথম এই শেখ অ্যাপ্রিসকে যখন রোজা করি, তো আমি সব থেকে বড় জিনিস যেটা রেজাল্ট পেলাম সেটা হচ্ছে তারাবি পড়ানো। মানে আমি আহ ইফতার যখন খুলি তখন টোয়েন্টি ফোর হাইড্রোজেন দিয়ে বা সামথিং কিছু ফল থাকে, এবং আমি শেক দিয়েই আমি যেটা ভাত খেতাম সারাদিন রোজার পরে ভাত খেতাম, সেটা আমি শেক অ্যাপ্রিসই ব্যবহার করেছি। শেক খেয়েই আমি তারাবি পড়তাম, এবং রাত্রেবেলা আমার আর খাবারের প্রয়োজন থাকতো না, তো আমি অ্যাপ্রিসটাই খেতাম। এবং রাত্রেবেলা তিনটের সময় আপনি আমাকে দেখেছেন যে তিনটের সময় আবার ক্লাস আরম্ভ হয়ে যেত। তো আমি শেক অ্যাপ্রিস খেয়ে আমি গোটা রমজান মাসে আমি রোজা করেছিলাম, যার কারণে রোজার মাসেই আমার আট কেজি ওয়েট লস হয়েছিল।
এবং দুর্দান্তভাবে আমি একটা কনফিডেন্সের মধ্যে ছিলাম যে আমাকে ওজন কমাতেই হবে, এবং আমি অলরেডি আইডিয়াল ওয়েটে আছি, বত্রিশ কেজি ওয়েট লস করেছি স্যার।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, তো thank you. এবছরও আমি দুর্দান্তভাবে রোজা করব এবং সকলকে আমার যারা আছে তাদেরকেও এরকম ভাবে চেষ্টা করব। Thank you আমাকে সুযোগ দেওয়ার জন্য। Thank you.
Thank you sir. তো এখন দেখতে পাই, দেখুন অনেকে বলে রোজার মাসেও ওজন কমতে চায় না কেন, অতিরিক্ত ভাজাভুজি খেয়ে থাকে, কিন্তু উনি আট কেজি ওজন লস করেছেন রোজার মাসে। তো আমরা খুব এক্সাইট মোডে আছি যে আগামী কালকে আমাদের কলকাতার ট্রেনিং আছে, বহু মানুষ আমরা এখান থেকে ইন্সপায়ার পাবো। তো মাস্টার ক্লাস আছে, তাই না? আর কেউ নয়, আমাদের মেন্টর স্যার, আমাদের স্যার মিস্টার শফিকুল ইঞ্জিনিয়ার, উনি আমাদের গেস্ট স্পিকার। তো আমরা খুব এক্সাইট মোডে আছি, তো ওনার জন্য বিগ ক্লাব, এবং আমরা খুব আজকের জন্য রেডি হয়ে গেছি যে আমরা কালকে কলকাতা যাব। তো আমাদের ব্যাক টু ব্যাক ট্রেনিং এবং আমার আগামী রোজার মাসের প্রোগ্রামও আমরা একটু বলে দিলাম। তো নিজের নিজের যে ক্লাব ওনার আছেন, কোচ আছেন, তাদের সাথে কন্ট্যাক্ট করে যেসব নিউট্রিশন লাগবে, আরো অনেক নিউট্রিশন আপনি নিতে পারেন, তো আমরা সেটা যোগাযোগ করে নেবেন। তো thank you. আজকে আমাদের সকালে মর্নিং সেশন এখানে শেষ হচ্ছে। তো thank you all.